উত্তর বাংলার কোলে ছড়িয়ে থাকা এক পরিচিত নদী জলঢাকা। পাহাড়ি জলের স্বচ্ছ প্রবাহ, তাতে মিশে থাকা প্রকৃতির ছোঁয়া আর মাছেদের ছুটোছুটি। এই নদী শুধু সৌন্দর্য নয়, পেট পুড়ে খাওয়ার উপকরণও। আর সেই নদীর বুক চিরে উঠে আসা মাছই পৌঁছে যায় নাগরাকাটার ভানুমোড়ে, এক ছোট্ট মোড়ের দোকানে, যা এখন হয়ে উঠেছে বড় এক বিশ্বাসের নাম। দোকানটির কর্ণধার শফিউল বাবু। তাঁর দোকানে প্রতিদিনই ভোরবেলা পসরা সাজিয়ে বসেন তিনি, যেখানে পাওয়া যায় জলঢাকা নদীর টাটকা মাছ, চালা, ন্যাংসা, চেপটি কই, বৈরালি, পাথর চাটা সহ আরও অনেক নদীর মাছ। এগুলো শুধু নাম নয়, এগুলো এক একটা স্বাদের গল্প। স্থানীয় জেলেরা নিজের হাতে ধরেন এই মাছ, কেউ জাল ফেলে, কেউ বাঁশের তৈরি ফাঁদে, আর সেগুলোই পৌঁছে যায় এই দোকানে। শফিউলবাবু পনেরো বছর ধরে এই ব্যবসা করে আসছেন। কোনো ঠকাঠকি নেই, নেই অতিরিক্ত দরদাম। ক্রেতার মুখে হাসি তার সবচেয়ে বড় লাভ। দোকানটির খ্যাতি ছড়িয়ে পড়েছে আশপাশের এলাকা ছাড়িয়ে বহু দূরেও। পাহাড়ি রাস্তা ধরে যারা যাতায়াত করেন তারা অনেকেই একবার হলেও থামেন এই মোড়ে। কারোর হাতে ফিরতি ব্যাগে থাকা বৈরালি, তো কারোর হাতে চেপটি কই। পেটের স্বাদের থেকেও বেশি যেন এক মনের শান্তি। জলঢাকা নদীর মাছ বারো মাসই পাওয়া যায়, এটাই এক বড় আশীর্বাদ। আবহাওয়ার ধার ধারে না, সারা বছরই নদী তার বুক ছড়িয়ে দেয় সুস্বাদু মাছ। আর সেই মাছের ঠিকানা হয়ে দাঁড়িয়েছে ভানুমোড়ের এই মোড়। অনেকেই বলেন এই দোকানের মাছ মানেই চোখ বুজে ভরসা, স্বাদে যেমন তেমনই টাটকা। কেউ কেউ তো এই মাছ বাড়ি নিয়ে গিয়ে আত্মীয়দের সামনে গর্ব করে বলেন, জল ঢাকা থেকে এনেছি। ভানুমোড়ের এই দোকানটা এখন কেবল মাছ কেনার জায়গা নয়, হয়ে উঠেছে নদী আর মাটির সঙ্গে এক আত্মিক সম্পর্কের সেতুবন্ধন। মাছের গন্ধে, শফিউল বাবুর আন্তরিকতায় আর প্রকৃতির স্পর্শে ভরপুর এক নির্ভরযোগ্য ঠিকানা। জলঢাকা নদীর মাছ মানেই শুধু রান্নার উপকরণ নয়, এটা যেন নদীর বুকে লেখা এক গল্প, যা মোড় ঘুরতেই পৌঁছে যায় মানুষের হৃদয়ে, যেখানে স্বাদ, স্মৃতি আর শিকড় এক সূত্রে গাঁথা।
পনেরো বছর পনেরো বছর হয়ে গেছে মাছের ব্যবসা।
পনেরো বছর। মাছগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
আমরা এখানে তো সামনে যে দেখতে পাচ্ছেন আপনারা জলঢাকা নদী, এই জলঢাকা নদী থেকে মাছ সংগ্রহ করে আমরা এখান থেকে বিক্রি করি। এবং বাইরের থেকে যে সমস্ত মানুষ, যেমন কলকাতা থেকে আসে, আমাদের উত্তরবঙ্গে ঘুরতে আসে, অনেক ধরনের পর্যটক এই মাছ নিয়ে সংগ্রহ করে নিয়ে যায়। এবং আরও বিভিন্ন ধরনের মানুষ এখান থেকে যাতায়াত করে। সামনেই আমাদের রোড, মালবাজার থেকে এখানে জায়গা পর্যন্ত যে সমস্ত লোক যাতায়াত করে, বিভিন্ন ধরনের লোক এখানে মাছ নেয়। আমাদের এখানে বিভিন্ন প্রকার মাছ বিক্রি হয়, চালা মাছ বিক্রি হয়, যেমন লেংসা মাছ বিক্রি করি আমরা, চেপটি বই বিক্রি করি আমরা, বৈরালি বিক্রি করি, বিভিন্ন ধরনের মাছ এখানে আমরা বিক্রি করি।
জানা যাচ্ছে খুব টেস্টি হয় মাছ।
হ্যাঁ, মাছগুলো খুব লোকালি এখানে হেভি টেস্টি হয়, কারণ এই নদীতে আমার যে জলঢাকা নদী আছে, এই জলঢাকা নদীর মাছ বিভিন্ন ধরনের পাথর আছে, পাথরের কারণেই এখানে মাছের বেশি টেস্টি হয়।
আপনার নাম দাদা?
আমার নাম সাফিউল হক, বাড়ি হচ্ছে আমাদের শুল্কাপাড়া।
কোন জায়গায় এটা?
এটা এটা হচ্ছে ভানুমোড়, এটা নাগরাকাটা মোড় না, এটা হচ্ছে ভানুমোড়।
হ্যাঁ, এই আপনার যে সামনে আছে জলঢাকা নদী, জলঢাকা নদীর তো অনেক দিন ধরে নাম আছে। তো এখানে খুব ভালো ভালো মাছ পাওয়া যায় প্রচুর। এখান থেকে যাওয়া আসা যারা করে তারা জানে এখানে ভালো ভালো ছোটো ছোটো নদীর মাছ, যেটা লোকাল মাছ হিসাবে পরিচিত, সেটা পাওয়া যায়। মহাশোল এখানকার খুব ভালো মাছ, খুব নাম করা, এটাও এখানে পাওয়া যায়। এখানে মাছ আপনি দোকান দেখতে পাচ্ছেন, ওখানে এরা মাছ রাখে ভালো।
মানে স্থানীয়রা কি এখান থেকে মাছ মা- মানে নদী থেকে মাছ মেরে নিয়ে আসে?
একদম একদম। এটা অ্যাকচুয়ালি ওয়েদারের উপর ডিপেন্ড করে, কিন্তু যখনই ভালো হয় মাছ আপনি সামনেই দেখতে পারবেন। অনেক সময় হয়তো ওয়েদার ড্যাম থাকলেও কোনো দিন মাছ নাও পাওয়া যেতে পারে, কিন্তু ওভারঅল আপনি সব দিনই সপ্তাহে ভালো ভালো মাছ পাবেন।
কোন জায়গা এটা?
এটা হচ্ছে ভানুমোড় নাগরাকাটা, জলঢাকা নদীর পাশে।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রনীল রায়, নাগরাকাটা বাড়ি আমার।